আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো মালয়েশিয়ায় কলিং ভিসা নিয়ে আজকেও আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন না, কারণ কলিং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আজকে ভিডিওতে অনেক কিছু আলোচনা করব, তাই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অনেকে কিন্তু আমাদের ভিডিও দেখেন কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই নিচ থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কলিং বিষয়ে অনেকের মধ্যে অনেক রকম জল্পনা কল্পনা আসলে থাকার কথা, কারণ মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু সবসময় খোলে না। মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু কিছু বছর বা কয়েক বছর, 5 বছর বা 3-4 বছর পর পর কিন্তু কলিং ভিসা খোলে। 2023 সালে কিন্তু কলিং ভিসা খোলা ছিল, আর এখন 2025-এ এসে কিন্তু কলিং ভিসা খোলার একটা আগ্রহ প্রকাশ করছে মালয়েশিয়া গভর্নমেন্ট। এর ফলে বিগত এক বছর কিন্তু 2024 সালে কিন্তু কলিং ভিসা খোলা ছিল না। তো কারা কারা মালয়েশিয়া কলিং ভিসা যেতে আগ্রহী যে সকল প্রবাসীরা আছেন, তারা অবশ্যই মালয়েশিয়ায় কলিং ভিসায় যেতে হলে আপনাদের কিছু প্রয়োজনীয় কিছু কার্যক্রম রয়েছে, সে কার্যক্রমগুলো কিন্তু সম্পাদন করে কিন্তু মালয়েশিয়াতে কলিং ভিসায় আসতে পারবেন। তো কলিং ভিসায় মালয়েশিয়া আসতে হলে আপনাদের কি কি প্রয়োজন হবে, কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, সেগুলো হলো প্রথমে আপনার 2 বছরের ভ্যালিড একটা পাসপোর্ট থাকা লাগবে এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি, ল্যাব প্রিন্ট সাদা কালো, সে ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা হবে, ছবি লাগবে 12 কপি। এবং আপনার যে কোম্পানিতে আপনি যাবেন সে কোম্পানির কিন্তু অ্যাপ্রুভাল, যে শ্রমিক নিয়োগের যে অ্যাপ্রুভাল লেটার রয়েছে সেই অ্যাপ্রুভাল লেটার থাকা লাগবে। তারপরে কিন্তু আপনারা FWCMS যে মেডিকেল যে সেন্টার রয়েছে সে মেডিকেল সেন্টারে কিন্তু FWCMS এর মাধ্যমে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের মেডিকেল সম্পাদন করতে হবে। তারপরে কিন্তু আপনাদের কলিং ভিসা হবে। তারপরে কলিং ইস্যু হওয়ার পরে কিন্তু কিছুদিন পরে কিন্তু ই ভিসা আপনাদের হবে। তো ই ভিসা হওয়ার পরে তারপরে কি হবে, তারপরে কিন্তু আপনাদের যে রিক্রুটিং এজেন্সি রয়েছে সেই রিক্রুটিং এজেন্সি কিন্তু আপনাদের নামে কিন্তু টিকিট করবে। তো টিকিট করার পরে কিন্তু টিকিটের একটা ফ্লাইট ডেট থাকবে, সে ডেটের পরে কিন্তু আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন। তো এসব ধাপ কিন্তু অনেক সময় সাপেক্ষ হয়ে থাকে, কারণ মালয়েশিয়ায় জানেন অন্য অন্য কান্ট্রিতে যেতে কিন্তু সময় কম লাগে, কিন্তু মালয়েশিয়াতে কিন্তু যেতে হলে 1 বছর বা 5 মাস, কমপক্ষে 3.5 মাস, আর বেশি সময় লাগলে কারো কারো ক্ষেত্রে কিন্তু 1 বছরেরও বেশি সময় কিন্তু লাগতে পারে মালয়েশিয়ায় যেতে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব।